আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে অনেক দিন পরে অনেক পুরনো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি দেশে গেলে বা আমি সব সময় যে ভাইয়ার কাছ থেকে আমি মাছ কিনে খাই, সেই ভাইয়াটার আমরা আমাদের এখানে বলে ডাঙ্গা বা অনেকের জায়গা বলে দিঘি, তাই সেখান থেকে আমি মাছ কিনে নিয়ে আসি ডিসেম্বরের দিক দিয়ে বা অন্য যে কোনো সময় আমরা এই মাছটা পেয়ে থাকি। তো যাই হোক, ভাইয়া আজকে দুধ দিতে আসছিল, বলল যে আমার ডাঙ্গা আজকে মাছ টান দেওয়া হবে দুপুরের দিকে, তুমি যদি নিয়ে আসতে চাও তাহলে নিয়ে আসতে পারো। পরে আমি আর কাউকে খুঁজে পাচ্ছিলাম না, আমার ছেলে আর আমার একটা ভাস্তির ছেলে পাশের বাসা আর কি, ওর একটা ছেলেকে নিয়ে আমি চলে আসলাম। এই তো এরপরে চলে আসছি, এখন মাছ টান দিবে। এরপরে আসলাম এখানে, আমার ফুপাও এইটার সাথে শেয়ার আছে, সেজন্য আরও আসতে বেশি একটা ই হয় নাই, ভয় পাই নাই, কারণ আমাদের লোক আছে এখানে। আর ওনারা সুন্দরভাবে ভাবে মাছগুলা টানতে ছিল, আমি সেটা একটু ভিডিও করলাম। আর অনেক ভিডিও করেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি না, কারণ শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। তো তবে যাই হোক, আজকে অনেক দিন পর আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে আসছি, কারণ অনেকটাই এতদিন অনেকটাই এর মধ্যে ছিলাম, যে কারণে ভিডিও সারি সারি বলে আর ছাড়া হয় নাই, বা একবার যদি একটা কিছু অফ হয়ে যায় সেটা কিন্তু আবার চালু করতে একটু সময় লাগে। যাই হোক, আজকে সারি কালকে সারিভাবে এতদিন চলে আসছি। তো এরই মাঝে আমি অনেক কিছুই আনন্দ করেছি, দুঃখ হয়েছে, কষ্ট হয়েছে, সব কিছু নিয়ে এতদিন কাটিয়েছি। তো যাই হোক, আল্লাহ যেভাবে কাটায় সেটাই আলহামদুলিল্লাহ, সেটাকে মেনে নিতে হবে। তবে এই তো মাছগুলো এখানে নিয়ে আসছি। আর মাছ আমি বলেছিলাম বড় দুইটা মাছ নিতে চেয়েছিলাম, ওনারা বললো না, এটা আমাদের আগেরই বলা আছে, সেজন্য আর আমি নিতে পারলাম না। বড় একটা বোয়াল মাছ নেওয়ার ইচ্ছা ছিল, তবে একটা গজার মাছ পেয়েছি। গজার মাছ এবং শোল মাছ খেতে ভীষণই মজা লাগে আমার কাছে। যাই হোক, এই দেখুন মাছগুলো কি সুন্দর লাগছে। আর বড় মাছগুলো কিন্তু ধরে ধরে আগে ওনারা জিলায় রাখছে, সেখানে ফেলে দিছে। তো যাই হোক, যতটুকু মাছ আমার নেওয়া নিয়ে চলে নিব আর কি। তো এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় আর আগের পুরানো নাটক ভিডিওগুলো যদি দেখেন তাহলে ভালো লাগবে। তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আশা রাখছি আপনাদের সাথে এখন থেকে একটু ই করবো। সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন প্লিজ, কেউ এগিয়ে যাবেন না। তো এই তো আমার মাছগুলো বাসায় নিয়ে আসছি। এখন মা, আমি, আমার ভাবি আর আমরা কুটে নেব, তারপর ফ্রোজেন করে ঢাকা নিয়ে আসবো আর কি। তো যাই হোক, এই এটার মধ্যে একটা ই মাছ আছে, গজার মাছ। তো আজকে ভিডিওটা সেভাবে সাজাতে পারিনি বা ভয়েস দিতে পারিনি, অনেকদিন পরে তো ভিডিও দিতে একটু ই হচ্ছে। তাই সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার মাছগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।